Welcome dear student. এই পর্বে আমরা আলোক তরঙ্গ ও আলোর ব্যতিচার যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটির শুরুতে আমাদের তরঙ্গ মুখ বা wavefront বলে যে অংশটা রয়েছে সেই অংশটা আমরা শুরু করব এবং ওয়েভ ফ্রন্টের সঙ্গে সংযুক্ত যে আমাদের হাইগেন্সের প্রিন্সিপাল রয়েছে সেটাও আমরা দেখব। তো চলো আগে wavefront বা তরঙ্গ মুখ কি, তার কি কি বৈশিষ্ট্য রয়েছে এবং কত রকমের প্রকার হয়ে থাকে সেটা আমরা একবার দেখে নিই। দেখো, তরঙ্গ মুখ শুরু করার আগে আমরা যদি খুব একটা সহজ এবং সাধারণ উদাহরণ তোমাদেরকে দিই না, ধরো কোনো একটা জলাশয় বা পুকুরের মধ্যে তুমি একটা ঢিল ফেললে, তাহলে যে জায়গাতে তুমি ঢিল ফেলবে বা পাথর ফেলবে সে জায়গায় একটা কম্পন সৃষ্টি হবে বা একটা আন্দোলন সৃষ্টি হবে। সেই আন্দোলনের থেকে একটা কম্পন কি হবে, চতুর্দিকে ছড়িয়ে পড়বে, যেটা আমরা তরঙ্গ আকারে বলে থাকি। এইভাবে কি হবে, চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এদিক থেকেও যেমন যাবে এদিকেও তেমন যাবে, আবার এইদিকেও যাবে। দেখো, এই পয়েন্টটা যদি আমরা সোর্স বা উৎস ধরি, এই উৎস থেকে তরঙ্গ আমার চতুর্দিকে ছড়িয়ে পড়বে। তরঙ্গ যখন কোনো মাধ্যমের মধ্য দিয়ে বিস্তার লাভ করে তখন মাধ্যমের যে কণাগুলো থাকে সেই কণাগুলো কি হয়ে থাকে, কম্পিত হয় এবং সেই কম্পন প্রথমে যে তরঙ্গে থাকে সেই তরঙ্গ আন্দোলিত, মানে সেই কণা আন্দোলিত হয়, পরে সেই কণার থেকে কম্পন পাশের কণার মধ্যে কি হয়, সঞ্চালিত হয়। যদি তুমি এই জায়গা থেকে ধরো, এই জায়গা থেকে তরঙ্গ কি হচ্ছে, সমান বেগে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, তাহলে কোনো এক সময়ে, কোনো এক সময়ের কথা যদি বলি আমরা, সেই সময়ে তরঙ্গ এই দিকেও যতটা পথ যাবে ঠিক ওই সময়ে তরঙ্গ এই দিকেও ততটা পথ যাবে, এই দিকেও ততটা পথ যাবে, একইভাবে এই দিকেও একই পথ যাবে। যদি এটাকে আমরা একটা বৃত্তাকারভাবে এইরকমভাবে একটা বৃত্তের কল্পনা করি, হ্যাঁ দেখো, যদি একটা বৃত্তের কল্পনা করি তাহলে এই বৃত্তের উপরে যে বিন্দুগুলো পেয়েছি, এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুগুলো কিন্তু সবাই উৎস থেকে সমদূরে রয়েছে। যদিও আমার একটু আঁকামেঁকা হয়েছে, ধরেই না যে এই বিন্দুগুলো রয়েছে কি উৎস থেকে সমান দূরে রয়েছে, অর্থাৎ এই যে বিন্দুগুলো এখানে আরো আছে, আমরা দেখাইনি, এদিকে তোমার আরো এইরকম ভাবে থাকবে। এই যে প্রত্যেকটা বিন্দু, এই বিন্দুগুলো কি হবে, সমদশায় থাকবে।
ঠিক এই কনসেপ্টটা বা এই প্রিন্সিপালটা দিয়েই আমরা আলোর যে তরঙ্গমুখ, সেই তরঙ্গমুখের ব্যাখ্যাতে যাব। ধরো এই বিন্দুটা হলো আমার একটা আলোর উৎস এস। এই জায়গা থেকে আলো কি হবে? তরঙ্গ আকারে চতুর্দিকে ছড়িয়ে পড়বে, চতুর্দিকে ছড়িয়ে পড়বে। কেমন ভাবে পড়বে? আমি এসটা মুছে দিলাম। তরঙ্গটা যদি বিন্দু উৎস হয়, প্রথমে দেখো তুমি ভাবতে পারো ঠিক এই জিনিসটা আস্তে আস্তে কি হবে, বড় হয়ে হয়ে যাবে উৎসর থেকে আলো। তারপরে যেটা হবে দেখো এরকম হবে। এরকম যদি আমরা সমকেন্দ্রিক অনেক বৃত্তের কথা কল্পনা করি, তাহলে তুমি দেখতে পাবে যে আলো এরকম বৃত্তাকার পথে উৎস থেকে কি হয়েছে, চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, চতুর্দিকে ছড়িয়ে পড়বে এইরকম ভাবে এ চলতেই থাকবে। মানে তুমি ভাব এইভাবে ভাবতে পারো সহজ সরলভাবে যে একটা আলোকীয় গোলক সেটার বৃত্তটা আস্তে আস্তে, মানে তার বৃত্তের ব্যাসার্ধ আস্তে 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 কি হচ্ছে, বড় হয়ে হয়ে যাচ্ছে। এবার এই যে আমরা গোলকটা কল্পনা করেছি এই জায়গাতে দেখো, এই গোলকটার উৎস থেকে বিন্দুর দূরত্বগুলো কি রয়েছে, সমান রয়েছে, মানে এইদিকে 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 সব সমান দূরত্বে রয়েছে। তুমি বলতেই পারো যে এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, মানে যতগুলো বিন্দু রয়েছে সমস্ত বিন্দুগুলো কিন্তু সমদশায় রয়েছে। ঠিক কিছুক্ষণ মুহূর্তে পরে এ যতটা পথ যাবে, এও বিন্দুর থেকে ততটা পথ যাবে, এইদিকেও ততটা পথ যাবে, এইদিকেও তত যাবে। তাহলে এই জায়গায় যে বিন্দুগুলো হবে আবার সমদশায় অবস্থান করবে। একই রকমভাবে এর বৃত্ত যখন আরও বাড়বে তখন কি হবে, সমদশায় অবস্থান করবে। অর্থাৎ যখন কোনো উৎস থেকে আলো তরঙ্গ আকারে চতুর্দিকে ছড়িয়ে পড়ে তখন কোনো এক সময় অন্তর, মানে একটা নির্দিষ্ট সময় অন্তর কণাগুলি, মানে মাধ্যমের কণাগুলি একটা তলের উপরে বা একটা গোলকের বা একটা রেখার উপর বলতে পারো কি করে সমদশায় অবস্থান করে। ওই যে রেখা বা তল, যে তলের উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর দশা সমান, সেই তলকে বা রেখাকে আমরা কি বলি, তরঙ্গ মুখ। মানে এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছ তুমি, প্রত্যেকটা এক একটা তরঙ্গ মুখ। তরঙ্গ মুখটা আমি আবার একবার বলি, দেখো আমি আবার একবার বলি, কোনো উৎস থেকে যখন আলোকরশ্মি তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে তখন আলোকরশ্মি চতুর্দিকে সমান বেগে ছড়িয়ে পড়ে এবং কোনো এক মুহূর্তে একই দশায় থাকা বিন্দুগুলি একটা তলে বা একটা রেখার উপর অবস্থান করে। সেই রেখা বা তলটিকে আমরা কি বলি, তরঙ্গ মুখ। মানে এইগুলো এক একটা তুমি বলতে পারো প্রত্যেকটাই হচ্ছে কি তরঙ্গ মুখ, বা ইংরেজিতে বলা হয়ে থাকে wave, F R O N T, তাকে বলা হয়ে থাকে wavefront. এবার আসি আমরা তরঙ্গ মুখ কত রকমের হয়ে থাকে। তরঙ্গ মুখের যদি আমরা প্রকার বলে থাকি, কত প্রকারের হয়ে থাকে না, মোটামুটিভাবে আমরা তিন প্রকারের তরঙ্গমুখ পেয়ে থাকি। প্রথম হচ্ছে একটা হলো গোলীয় তরঙ্গমুখ, গোলীয় তরঙ্গমুখ, চোঙাকৃতি, চোঙাকৃতি তরঙ্গমুখ হয়ে থাকে। আর তিন নাম্বার যেটা, সেটা হলো আমাদের সমতল তরঙ্গমুখ। দেখো এগুলোর ইংরাজিরও এক একটা টার্ম রয়েছে। গোলীয় মানে হচ্ছে স্ফেরিক্যাল wavefront, চোঙাকৃতি মানে হচ্ছে সিলিন্ড্রিক্যাল wavefront, আর সমতল হচ্ছে প্লেন wavefront. এবার আমরা প্রত্যেকটা ওয়েভ ফ্রন্টের কি বৈশিষ্ট্য রয়েছে বা কখন কোন ধরনের তরঙ্গমুখ তৈরি হয় সেগুলো আমরা দেখব। দেখো প্রথমে যেটা রয়েছে গোলীয় তরঙ্গমুখ বা স্ফেরিক্যাল wavefront. গোলীয় তরঙ্গমুখ কি না, আগের যে ছবিটা আমরা ব্যাখ্যা করলাম সেটা আমরা গোলীয় তরঙ্গমুখেরই একটা ব্যাখ্যা দিয়েছি। যদি উৎস বিন্দু উৎস হয়, বিন্দু উৎসের ক্ষেত্রে কি হয়ে থাকে, আলো চতুর্দিকে সমবেগে ছড়িয়ে পড়ে। তাহলে সমবেগে ছড়িয়ে পড়লে কোনো এক মুহূর্তে সমদশায় বিন্দুগুলো কি হয়, একটা তলের উপর অবস্থান করে। কেমন তলে না, এরকম গোলীয় তলে। এই যে প্রত্যেকটার একটা সমকেন্দ্রিক আমরা গোলীয় তল এঁকেছি, এগুলো হচ্ছে সব এক একটা কি গোলীয় তরঙ্গমুখ। কখন হতে হবে না, স্পেশালিটি এটাই, যদি আমার উৎসটা বিন্দু উৎস হয়ে থাকে তখন সেই জায়গা থেকে গোলীয় বা স্ফেরিক্যাল তরঙ্গমুখ উৎপন্ন হয়। বাস এটুকু জানলেই আমাদের হবে। দু নম্বরে যেটা রয়েছে দেখো আমাদের চোঙাকৃতি বা সিলিন্ড্রিক্যাল ওয়েভফর্ম কিভাবে তৈরি হয়। ধরো এই জায়গাতে আমার একটা বাধা রয়েছে, বাধার উল্টো দিকে কোনো একটা উৎস আছে এবং এই বাধার সামনে যদি আমরা একটা রৈখিক আকারের মানে ছিদ্রটা রৈখিক করে দিই, একটা রেখা ছিদ্র করে দিই, তাহলে সেই জায়গার থেকে যে তরঙ্গগুলো বেরিয়ে আসবে কেমন বেরিয়ে আসবে দেখো, এরকম এরকম চোঙের মতো বেরিয়ে আসবে। এটা একটা চোঙ দেখিয়েছি, তারপরেরটা যদি আমরা দেখাই এটা একটা হবে চোঙ। তারপরেও যদি তুমি দেখাও একটা কালো রেখা দিয়ে আমরা দেখাই, এটা। অর্থাৎ এই যে রেখীয় উৎসটা আমরা বললাম, সেই রেখীয় উৎস থেকে যে তরঙ্গটা বেরিয়ে আসবে তোমার ঠিক এইরকম একটা সিলিন্ড্রিক্যাল আকারে বেরিয়ে আসবে, সেই তরঙ্গ মুখটাকে তখন চরং মানে সেই তরঙ্গ মুখকে আমরা চোঙাকৃতি তরঙ্গ মুখ বলে থাকি, যেহেতু এটা আকার একটা চোঙের মতো দেখাচ্ছে। চলো এরপরে আমরা দেখি যে সমতল তরঙ্গ মুখ কি। সমতল তরঙ্গ মুখ যদি উৎস অনেক দূরে অবস্থান করে, যেমন সূর্য, সূর্য আমাদের থেকে অনেক দূরে অবস্থান করছে, তাহলে সূর্যের থেকে যে আলোক রশ্মিটা আসবে সেটা এরকম একটা সমতল আসবে। ঠিক তারপরেরটা কেমন আসবে, এইরূপ। এইরকম মনে হবে যেন একটা তল আমাদের কি হচ্ছে আস্তে আস্তে সরে সরে আসছে, এবং এই তলের উপর প্রত্যেকটা বিন্দুর সমদশায় থাকবে। সেই তরঙ্গ মুখটা হচ্ছে কি সমতল তরঙ্গ মুখ। তাহলে আমরা তিন ধরনের তরঙ্গ মুখ দেখলাম এবং তিন ধরনের তরঙ্গ মুখের যে উৎসের আকার তার উপর নির্ভর করে কিন্তু তরঙ্গ মুখ হয়ে থাকে। যদি উৎস বিন্দু উৎস হয় তাহলে সে জায়গা থেকে আমার স্ফেরিক্যাল বা গোলাকৃতি তরঙ্গমুখ তৈরি হয়। যদি সেটা রেখীয় হয়ে থাকে, মানে একটা রেখা আকারে হয়ে থাকে, সেক্ষেত্রে চোঙাকৃতি হয়ে থাকে। আর একটা রয়েছে যদি উৎস আমাদের অনেক দূরে অবস্থান করে, সেক্ষেত্রে যে তরঙ্গমুখ হয় সেটা হলো সমতল তরঙ্গমুখ, যেটা আমাদের সাধারণত সূর্য থেকে যে আলোক রশ্মি আসছে সেটাকে আমরা সমতল তরঙ্গমুখ হিসাবে বিবেচনা করি। এবার দেখো তরঙ্গমুখের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা এটাকে চেঞ্জ করে দিচ্ছি, দিয়ে লিখছি যে তরঙ্গমুখের বৈশিষ্ট্য কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথম কথা হলো যে তরঙ্গ মুখের বা তরঙ্গ যে মুখ বলছি বা তরঙ্গের মুখের যে তল, সেই বিন্দুতে যদি আমরা লম্ব অঙ্কন করি, মানে যেদিক বরাবর যাচ্ছে, ধরো এটা যদি গোলীয় হয় তাহলে এই বিন্দুতে যদি লম্ব অঙ্কন করি, এটাই হলো আমাদের তরঙ্গের অভিমুখ। ঠিক তেমনি এর লম্ব কোন দিকে হবে, এই তলের এদিক বরাবর হবে, বরাবর হবে, তাহলে এই দিক বরাবর হচ্ছে তরঙ্গের অভিমুখ বা আলোর বিস্তারের অভিমুখ তুমি বলতে পারো। এটা হচ্ছে প্রথম। দু নম্বর হচ্ছে যে তরঙ্গের বেগ বলতে আমরা মূলত তরঙ্গের মুখের বেগকে বোঝাই। তরঙ্গ মুখ কতটা বেগ নিয়ে পরস্পর সরে যাচ্ছে, মানে আস্তে আস্তে সরে যাচ্ছে, সেটা হচ্ছে তরঙ্গের বেগ। আর তিন নাম্বার যে জিনিসটা রয়েছে সেটা হলো, দেখো তরঙ্গমুখ গোলীয় হোক বা সমতল হোক বা চোঙাকৃতি হোক, যে কোনো দুটো তরঙ্গ মুখের মধ্যবর্তী যে দূরত্ব, দূরত্ব মানে কি সমদশার দূরত্ব। আর সমদশা কখন হয় না একটা পূর্ণ কম্পনের জন্য হয়ে থাকে। তাহলে পূর্ণ কম্পন যেটা হচ্ছে সেটাই কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে তুমি এভাবে বলতে পারো যে দুটো তরঙ্গ মুখের মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। এই গেল আমাদের তরঙ্গ মুখের বৈশিষ্ট্য। এর পরের যে অংশটা রয়েছে খুব একটা গুরুত্বপূর্ণ নীতি বলতে পারো, যে নীতির উপরে আমাদের আলোর তরঙ্গতত্ত্ব ব্যতিচার যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটা পুরোটা কি করে রয়েছে আমাদের নির্ভর করে রয়েছে, সেটা হলো যে হাইগেন্সের নীতি। তো চলো হাইগেন্সের নীতিটা আমরা একটু সংক্ষেপে জেনে নিই। দেখো হাইগেন্সের যে নীতি, তিনি নীতির মধ্যে আমরা যে জিনিসটা বলে এলাম যে তরঙ্গ মুখ কি, তরঙ্গ মুখের উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর দশা কেমন হয় সেই সম্পর্কেই তিনি বলেছিলেন। কি না তার বিবৃতিটা একটু দেখে নাও, যে সমসত্ব মাধ্যমে কোনো আলোক উৎস থেকে আলোক তরঙ্গ চতুর্দিকে সমবেগে ছড়িয়ে পড়ে, চতুর্দিকে সমবেগে ছড়িয়ে পড়ে। যে কোনো মুহূর্তে চারিদিকে ধাবমান তরঙ্গগুলি একটা গোলকের তলে এসে পৌঁছায়, যেটা আমরা বিন্দু উৎসের ক্ষেত্রে বললাম, গোলকের তলে এসে পৌঁছায়। ওই গোলকের প্রত্যেকটি বিন্দু সমদশা সম্পূর্ণ, আমরা আগেই বলেছি প্রত্যেকটা বিন্দু সমদশা সম্পূর্ণ, তাই ওই গোলকের তল হলো তরঙ্গমুখ। দেখো এখানে তরঙ্গমুখের সংজ্ঞা দিচ্ছে হাইগেন্স। ওই তরঙ্গমুখে অবস্থিত প্রত্যেকটি বিন্দু একটি নতুন উৎস বা গৌণ উৎস হিসাবে কাজ করে। এই পয়েন্টটাতে আমরা আসছি। বলছে তরঙ্গমুখের উপরে প্রত্যেকটা বিন্দু একটা গৌণ উৎস হিসাবে কাজ করে, মানে সে জায়গা থেকেও তুমি আবার মানে সেই বিন্দুটাকেও তুমি উৎস হিসাবে ব্যবহার করতে পারো। অর্থাৎ ওই গৌণ উৎস থেকে গৌণ তরঙ্গ বা অনুতরঙ্গ সৃষ্টি হয়ে একই বেগে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। কি না এর ব্যাখ্যাটা যদি আমরা দিই, দেখো কি জিনিস দাঁড়ায়। এই জায়গাতে আমরা একটা বিন্দু উৎস ধরেছি, বিন্দু উৎসের সামনে দেখো আমরা একটা তল নিয়েছি, গোলীয় তলের একটা চাপ নিয়েছি।
এই তলের উপর আমি ধরো তিনখানা বিন্দু নিচ্ছি। এই বিন্দুর নাম দিলাম পি ওয়ান, এটাকে বলা হলো পি টু, এটাকে বলা হলো পি থ্রি। দেখো এই জায়গা থেকে প্রত্যেকটা বিন্দুর দূরত্ব সমান বটে, কারণ এরা একই একই বৃত্তের ব্যাসার্ধ। এটা হচ্ছে আমাদের পি থ্রি। এটা একটা তরঙ্গমুখ, তরঙ্গমুখের উপরে P one, P two, P three হচ্ছে এক একটা বিন্দু সমদশা সম্পূর্ণ। এবার তুমি যদি এই পুরো অংশটাকে আটকে দিয়ে শুধু এই পি ওয়ান অংশটাকে ছিদ্র করে বের করে দাও, তাহলে এই জায়গা থেকে আলোক রশ্মি বেরাবে বেরাবে। বাকিটা যদি আটকে দাও তাহলে এ একটা কি হবে, উৎস হিসাবে কাজ করছে। সেটা কি উৎস? গৌণ উৎস। কোন উৎস থেকে পেলাম? এই উৎসেরই একটা অংশ, এটা হচ্ছে গৌণ উৎস। যেটা বলা হয়েছে যে প্রত্যেকটা বিন্দু একটা গৌণ উৎস হিসাবে কাজ করবে, সেই গৌণ উৎস থেকে তরঙ্গ আবার চতুর্দিকে ছড়িয়ে পড়বে। ব্যাপারটা হলো এখানটা, মানে এই উৎস থেকে আলো আবার চতুর্দিকে ছড়িয়ে পড়বে। কি হবে না, ধরো আলোর বেগ আমরা জানি যে শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে সি, সি মানে হচ্ছে three into ten to the power eight metre per second. আমি যদি টি সময়ের কথা বলি, টি একটা সময়, তাহলে টি সময়ে এই আলোক রশ্মিটা কতটা পথ অতিক্রম করবে? সি ইন্টু টি, এক সেকেন্ডে সি পথ যায়। আমি সিটি একটা ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত অঙ্কন করি এই পি বিন্দুতে, তোমাকে আমি দেখাই এইরকমভাবে, ঠিক তেমনি পি টু বিন্দুতেও যদি আমরা আঁকি, পি টুতে কাছাকাছি হয়ে যাচ্ছে, তুমি পি থ্রিটা আঁকো, নাহলে একটা উপর একটা কি হবে চলে আসবে। এটাও হতে পারে, পি টুটা দিয়েও তুমি আঁকতে পারো। পি টুটা আমরা অন্য কালারের করে দিচ্ছি, একটু কম বেশি হচ্ছে কিন্তু কম বেশি হবে না, মোটামুটি একই ব্যাসার্ধের হবে। আমাদের ছবিতে হাতে এঁকেছি বলে এদিক ওদিক মেখে গেছে। এই জিনিসটা আমাদের দাঁড়িয়েছে। দেখো এই যে ডিস্টেন্সটা, মানে যেটা আমরা দেখিয়েছি, এই যে এইটা এখান থেকে এইটুকু, এটা কত? সিটি, মানে বৃত্তের ব্যাসার্ধ।
এই অংশটাও কত সিটি, এই অংশটাও কত সিটি। তাহলে এরা সিটি পরে মানে টি টাইম পরে সিটি দূরত্ব অতিক্রম করে পি কোথায় পৌঁছাচ্ছে, পি ওয়ান ড্যাশ বিন্দুতে, পি পৌঁছাচ্ছে পি টু পৌঁছাচ্ছে পি টু ড্যাশ বিন্দুতে, আর পি থ্রি পৌঁছাচ্ছে পি থ্রি ড্যাশ বিন্দুতে। এই প্রত্যেকটা বিন্দুই আবার কি একটা তরঙ্গ মুখের অবস্থান, মানে একটা তরঙ্গ মুখের উপর অবস্থান করছে, যেটা মানে হলো এই তরঙ্গ মুখটা কি হচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পরিষ্কার? এবার তুমি যদি বলো স্যার হিসাব বলছে যে গৌণ তরঙ্গ মানে পি বিন্দুটা যদি গৌণ উৎস হয় সে জায়গা থেকে তরঙ্গ চতুর্দিকে ছড়িয়ে পড়বে, তাহলে সামনের দিকে গেলে পিছনের দিকেও আসার কথা। হাইগেন্স বলছে না, মানে কোনো গৌণ মানে কোনো উৎসের সামনের দিকে যে তরঙ্গ মুখ তুমি সেগুলি পাবে বা সেগুলির অস্তিত্ব আছে, কিন্তু পশ্চাৎবর্তী যে তরঙ্গ মুখ তার কোনোরূপ কোনো অস্তিত্ব নেই, এবং সেটা আমাদের প্রমাণ করেও দেখা হয়েছে যে না, সেরকম কিন্তু পশ্চাৎবর্তীতে নয়, সমস্ত তরঙ্গ সবসময় অগ্রবর্তী হবে, সামনের দিকে কি হবে এগিয়ে যাবে। এই হচ্ছে হাইগেন্সের নীতি, যে নীতির থেকে আমরা স্পষ্টভাবে দুটো জিনিস জানলাম, যে একটা তরঙ্গ মুখ আর একটা হচ্ছে নতুন যে উৎসের কথা বলেছে গৌণ উৎস, এটুকুই। এই হলো আমাদের আলোক তরঙ্গ এবং আলোর ব্যতিচার চ্যাপ্টারের যে শুরু অংশটা ছিল তরঙ্গ মুখের সম্পর্কে ধারণা এবং হাইগেন্সের নীতি। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিও পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও।